দেশপ্রিয় পার্কে যাওয়ার জন্যে পায়ে হেঁটে তো আর যাওয়া যায় না, তাই আমরা গাড়ি করেই চলে গেলাম। আমরা কে কে গেছি জানো? জেঠিমা, রাধা জেঠু, আমি, মা, বাবা আর দাদা সবাই মিলে এসেছি। আমি তো খুব এক্সাইটমেন্ট, কখন ঠাকুরের মুখ দেখবো সেটাই ভাবছি। একটা ঠাকুর দেখা অবধি আমার মন যেন শান্তি হচ্ছে না। রাস্তায় যেতে যেতে তো অনেক ঠাকুরই দেখতে পাচ্ছি, কিন্তু কলকাতার মধ্যে সেই বড় ঠাকুর একটা না দেখলে মন ভরে গাইস। আমাদের বাড়ি থেকে কলকাতা মোট আধ ঘন্টা থেকে পৌনে আধ ঘন্টার মতো রাস্তা দূরত্ব। তোমাদের তার আগে বলে দিই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অনেক অনেক thank you. Toll ট্যাক্সের ট্যাক্স কেটে নেওয়া হলো। সেকেন্ড ব্রিজে পার হবো এবার। আর দেখো পার হতে না হতেই জ্যাম। যাক বাবা, ঠাকুরের আশীর্বাদে জ্যামটা আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, বেশিক্ষণ থাকেনি। দেখো এবার গাড়ি থেকে নেমে পড়েছি, পায়ে হেঁটে কিছুটা পথ যাচ্ছি। দেখো পায়ে হেঁটে যেতে যেতে দেখতে পেলাম একজন কাদের বাড়ির ঠাকুর। কি সুন্দর প্রতিমাটা দেখতে। চলো যাওয়া যাক নেক্সট প্যান্ডেলে। যাচ্ছি তো দেশপ্রিয় পার্কে। দেখা দেখা একটা মেয়ে দড়ির ওপর কি করে এটা করতে পারে, সম্ভবকে সম্ভব করেছে। দেখার মতো দেখার মতো অবান্তব একটা জিনিস। আমি তো এই প্রথম দেখছি। তোমরা কে কে আগে দেখেছো তারা প্লিজ আমার আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখো দেশপ্রিয় পার্কে পায়ে হেঁটে রওনা দিয়েছি। যেতে না যেতে দেশপ্রিয় পার্কে এন্ট্রি দিয়েই দিয়ে দিয়েছি। দেশপ্রিয় পার্কের পুজোর প্যান্ডেলটা দেখো অসাধারণ দেখতে। দাঁড়াও একটু ফটোশুট করে নি। আমার বাবা তো আবার জানো তো বেশি ফটো তোলা পছন্দ করে না। দেখো এখানে আরতি হচ্ছে, কি সুন্দর দুর্দান্ত লাগছে। গাইস সামনে থেকে তোমরা দেখলে অসাধারণ ফিলিংস তৈরি হচ্ছে মনের মধ্যে।
Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights.
এইবার প্যান্ডেলের ভেতর প্রবেশ করছি। প্যান্ডেলের দর্শনটা দেখো খালি, আর কোনো কথা বলবো না।
Dripping lights paint the skies, only you Can make me move. You, you, you can make me move. Can make me move. Can make me move. You, you, you can make me move. Can make me.
রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম আর একটা বাড়ির প্রতিমা, অসাধারণ দেখতে। দেশপ্রিয় পার্কের ঠাকুরটা দেখে আমার মন ভরে গেল বন্ধুরা। এবার একটু খাই খাই ভাব হচ্ছে চারিদিকে দেখে, আর লোভ সামলাতে পারছি না, তাই ফুচকা খেলাম। ফুচকা খাওয়ার সময় মনেই ছিল না যে ভিডিওটা করব। এখন যে ঘটি গরমটা খাচ্ছি সেই ঘটি গরমটা, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। এই দেখো কি পেয়েছি একটা জিনিস। মাকে বললাম মা আমাকে এটা কিনে দাও, তাই মা আমাকে কিনে দিল। এটা কি জানো? এটা হলো ম্যাজিক বল। জলে দিলেও দু তিন দিন পর বড় হয়ে যায়। ত্রিধারার পুজো মণ্ডপটা দেখতে আমি টিভিতে দেখেছিলাম, তাই দেরি না করে চলে এলাম ত্রিধারায়। শুনলাম নাকি ত্রিধারার পুজো মণ্ডপটা দারুণ হয়েছে, দুর্দান্ত। এটা কি জানি না, কিন্তু জলের মধ্যে বুড়বুড় করে উঠছে, তাই দেরি না করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিলাম। দেখতে তো খুব সুন্দর লাগছে। ওয়াও নাইস, দুর্দান্ত দেখতে। আমি আর দেখবই না, তোমরাই খালি দেখো, কোনো কথাই হবে না। অসাধারণ অসাধারণ, যেমন প্রতিমা তেমন প্যান্ডেল। দেখো এইটা কোথাকার ঠাকুর বলো তো, এই এইটা কোথাকার প্যান্ডেল বলো তো? আমি কিন্তু বলবো না, এই ভালো করে দেখাচ্ছি। এখানে মেলাও বসে, তোমরাই বলবে, কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না এটা কোথাকার ঠাকুর। দেখো আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেছে, কাক ফ্রেন্ড।
So alive.
দেখো ঝোড়ার সেই মড়াইগুলো দিয়ে বানানো পুরো প্যান্ডেলটা। আম এই প্যান্ডেলটা নাও বলবো না, এই প্যান্ডেলটা কোথায় অবস্থিত সেটাও বলবো না, তোমরাই নাম বলবে। আমি তো এত প্যান্ডেলের নাম বলে দিলাম, কিন্তু এই প্যান্ডেলটার নামটা বলবো না, তোমরা নিশ্চয়ই জানবে, কমেন্ট বক্সে জানাবে প্লিজ।
Lights paint the skies, all because of you.
আর দেখো কত রকমের মেলা বসেছে, নাকরদোল্লা ফাকরদোল্লা সব। আমরা কিন্তু মেলায় এসব চেপে কোনো টাইম নষ্ট করবো না, শুধু ঠাকুর দেখবো।
এবার চলে এসেছি কেদারনাথ পুজো মণ্ডপে। এই কেদারনাথ পুজো মণ্ডপে শিব ঠাকুরও আছে, পরপর চারটে শিব ঠাকুর রয়েছে। এই দেখো, এই দেখো, এই প্রথম একটা, দ্বিতীয় একটা, তৃতীয় একটা। এই দেখো, এইটা হলো মেন মন্দিরটা, সেটা হলো দুর্গা ঠাকুরের মন্দিরটা। এটা কেদারনাথ আসলে এই ধামের মধ্যেই করেছে প্রতিমা। এই দেখো, এটা হলো শিবের বাহন নন্দী। চলো ঢুকে পড়ি পুজো মণ্ডপে, আর কোনো কথা বলবো না, তোমরা দেখো। দুর্দান্ত কারুকার্য দ্বারা এই মন্দিরটা তুলে ধরেছে।
Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight.
দেখো রাস্তাটাও খুব সুন্দর লাইটের কাজ। যেহেতু ফুচকা ঘটি গরম খেয়েছি সেই কারণে খিদেটা পাইনি আপাতত। এখনো এখনো কিন্তু ডিনার করিনি, কোথায় ডিনার করব, কি খাবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য ভিডিওটা দেখতে হবে তো। এবার চলে এসেছি সিংহি পার্ক আর একডালিয়া ঠাকুর দেখতে। পরপর দুটো ঠাকুরই সিধা থাকুক। দেখো কত রকম লাইটের কারুকার্য, কত রকম লাইটের দ্বারা কাজ করেছে। কি সুন্দর দুর্দান্ত দেখতে। আর ঝাড়বাতিটা তোমরা দেখো খালি, just wow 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 wow, আর কোনো কথা হবে না।
So alive, make it last for.
এবার চলে এলাম বাইরের দিকে। তোমাদেরকে বলেইছিলাম সিংহি পার্ক আর আর একডালিয়া ঠাকুর দেখাবে। দেখো এটা সিংহি পার্ক ঠাকুর, এ মাথা আর ও মাথা। চলো যাই দেখাতে।
Hold tight, hold tight.
আর এখানে করেছে রাজস্থানের স্টাইলের পুজো মণ্ডপ। দেখো যা দারুণ লাগছে না, পুতুল নাচ হচ্ছে রাজস্থানের স্টাইলে। আমার তো গাইস খুব সুন্দর দেখতে লাগছে, আমার তো গাইস ফেভারিট। আর চারিদিকে তো পুতুল নাচ কোনো আমি কোনোদিন দেখিনি, তাই আমার খুব ভালো লাগছে। এবার তোমরা খুব দেখো খালি।
Can make me move, can make me move. You, you, you can make me move.
আমার জীবনে ছোট বড় যা কিছু আছে সব তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই ভাবলাম এইটা কেন শেয়ার করবো না ঠাকুর দেখতে বেরিয়ে, তাই এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরাও দেখো, আমিও দেখছি। গাইস ভিড়টা দেখো, খালি দেখো দেখো। এবার অনেকটা হলো যার কিলোমিটার হেঁটে ঠাকুর দেখা।
পুজো করার বন্দোবস্ত করতে হবে।
এবার পেট পুজো করা বন্দোবস্ত করতে হবে যে। এবার ড্রাইভারকে নিয়ে একটা হোটেলে যাওয়া হলো। হোটেলটার নাম ছিল রং দে বাসন্তী। চলো চলো দেরি না করে ঢুকে পড়ি। দেখো এখানে আবার একটা বিরাট বড় সাইজের ট্রাক্টর আছে। এখানে সব খাবার পাঞ্জাবি স্টাইলের হয়। চলো দেরি না করে কি খেলাম না খেলাম সব তোমাদের দেখিয়ে দিই। এবার তো ঝটপট করে হ্যান্ড ওয়াশ করে বসে পড়ি। বাবা অর্ডার দিয়েছে তন্দুরে দু রকমের জিরা রাইস, বিরিয়ানি, পাঞ্জাবি স্টাইল, আর একটা গাইস
আর চিকেনের কি একটা আইটেম ছিল, আমি নামটা ঠিক জানি না।
চিকেনে কি বেশ একটা না আইটেম ছিল, সেটার নামটা জানি না, ভুলে গেছি।
So alive, make it last forever. Stop in time, yeah, I'm surrendering. Hold tight, hold tight.
Guys খাওয়া দাওয়া হয়ে যাবার পর একটু ট্রাক্টরটা চালিয়ে নিলাম। চালিয়ে এইবার আর পাচ্ছি না ঠাকুর দেখতে, পায়ে বড্ড যন্ত্রণা হচ্ছে। সব শেষ, সব কমপ্লিট। সবাইকে জানাই শুভ ষষ্ঠীর শুভেচ্ছা। আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা একটা লাইক করে দিও। টাটা, বাই, সি। আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, অবশ্যই করবে, করতেই হবে। সব সকলকে জানাই গুড নাইট। সবাই ভালোভাবে ঘোরাফেরা করো আর সাবধানে গাড়ি চালিও, সাবধানে থেকো।
Can make me.
Can make me move. You, you, you.